জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয়েছে নকল ফেসবুক পেজ, আর সেটি ভেরিফাইড করেও নিয়েছে একটি প্রতারক চক্র। এমন তথ্য প্রকাশ্যে আসতেই উদ্বিগ্ন হয়ে পড়েছেন আসল শাবনূর। গণমাধ্যমে শাবনূর জানিয়েছেন, যারা তার নামে ভেরিফাইড পেজ চালাচ্ছে তাদের উদ্দেশ্য মোটেও সৎ নয়। এই চক্র তার নামের ব্যবহার করে নানা ধরনের অপরাধ ও অপকর্ম করতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। এমনকি প্রতারক চক্রের কাছে তার পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্রের তথ্যও থাকতে পারে, না হলে পেজ ভেরিফাইড করা সম্ভব হতো না বলেও মন্তব্য করছেন শাবনূর। তিনি জানান, একসময় তিনি ফেসবুক ব্যবহার করতেন না, তখনই অনেকেই তার নামে আইডি খুলে প্রতারণা করেছে। পরে নিজেই ফেসবুক ব্যবহার শুরু করলে ভক্তরা বুঝতে পেরেছেন কে আসল আর কে নকল। অনেকে তাকে আগেই সতর্ক করে বলেছিলেন যেন নিজের আইডি বা পেজ ভেরিফাইড করে রাখেন, যাতে সবাই সহজেই শনাক্ত করতে পারে আসল শাবনূরকে। কিন্তু তখন বিষয়টিকে গুরুত্ব দেননি তিনি। এখন তিনি মনে করছেন নিজের পেজ ভেরিফাইড করিয়ে রাখলেই ভালো হতো। প্রতারক চক্রের বিরুদ্ধে শাবনূর এরই মধ্যে আইনি পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছেন। থানায় সাধারণ ডায়েরি করার পাশাপাশি বিষয়টি পুলিশের সাইবার নিরাপত্তা বিভাগেও জানাবেন তিনি। শাবনূর অনুরোধ করেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন এই প্রতারক চক্রের পরিচয় খুঁজে বের করে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়। জানা গেছে, নকল শাবনূরের নামে যে ভেরিফাইড পেজটি চলছে তার ফলোয়ার সংখ্যা ছাড়িয়েছে ছয় লাখ উনষাট হাজারের বেশি।